আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে মার্কেটিং বিষয়ে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টপিকস তুলে ধরব। আমার গুরুত্বপূর্ণ একটা টপিক্সের মধ্যে হলো মিড লেভেলের কোম্পানি এবং সেই সমস্ত কোম্পানিতে মার্কেটিংয়ের সেলস অফিসার হিসেবে কাজ করা বিষয়ে। আমরা যারা মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করি তাদের সবসময় খেয়াল রাখা উচিত, আমরা যে মিড লেভেলের কোম্পানিগুলোতে কাজ করি তারা যে লক্ষ্যমাত্রাগুলো দেয় সেই লক্ষ্যমাত্রাগুলো টাচেবল হবে না। আপনি টার্গেট অর্জন করবেন, সেই টার্গেট কোম্পানি দেয়নি, কারণ তারা ভালো করেই জানে তাদের যে প্রোডাক্ট সিরিয়াল, তাদের যে প্রোডাক্ট এসকিউ লেভেল, তাদের এই প্রোডাক্টগুলো মার্কেটে চেয়ে নেয় না। আপনি বিভিন্ন কলা কৌশল, বিভিন্ন দক্ষতা দিয়ে আপনি বিক্রি করে থাকেন। নিজ দায়িত্বে অনেক জায়গায় দেখা যায় যে এসআররা নিজের টাকা পয়সা খাটিয়ে তারা সেলস করে থাকে। যখন ওই মার্কেটটাতে ওই সেলস অফিসার ওই টাকাগুলো উঠিয়ে নেয়, ওই মার্কেটের সেলস তখন পড়ে যায়। এটা মূলত কোম্পানির কোনো সেলস নয়, এটা একটা এসআরের সেলস। তো মিড লেভেলের কোম্পানিগুলোতে এই ঝুঁকিগুলো প্রায় এসআরই নিয়ে থাকে। সেক্ষেত্রে করণীয় কী? অবশ্যই করণীয় আছে। মিড লেভেলের এই টার্গেটগুলো আপনারা কখনোই নিজের পকেটের টাকা দিয়ে করবেন না, কেননা এখানে যে কোনো সময় আপনার প্রফেশন, আপনার ট্র্যাক, আপনার কোম্পানি চেঞ্জ করা লাগতে পারে। সেক্ষেত্রে সবসময় আপনার গ্রিপের ভিতরে রাখবেন আপনার সেলস, আপনার কালেকশন সব সময় মতো যেন আসে সেভাবে সেলসগুলো করবেন। কারণ কোম্পানি যে প্রোডাক্ট এসকিউ আপনাকে দিয়ে রেখেছে তারা চাইবেই যে আপনি বিক্রি করতে না পারেন, এবং তারা তাদের সেলসের প্রোডাক্টের উৎপাদন করতে যে খরচ, সেই উৎপাদন খরচের তুলনায় বহু গুণ দাম বেশি আপনার উপরে চাপিয়ে রেখে দিয়েছে তারা। এই চাপিয়ে দিয়ে রাখার কারণেই আপনি সহজেই তাদের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। এটাই স্বাভাবিক, এতে হতাশ হওয়ার কিছু নেই। এটা মিড লেভেলের কোম্পানিদের একটা বাংলাদেশের এখন প্রচলিত হয়ে দাঁড়িয়েছে। প্রায় কোম্পানি এই কাজগুলো করে থাকে এবং সে ধরনের কোম্পানিগুলোই দেখবেন যে দ্রুত মার্কেট থেকে চলে যায়।
তাদের মার্কেট শেয়ার কমতে থাকে এবং এই ধরনের কোম্পানিগুলো ঘন ঘন আসতেই থাকবে এবং আসতে থাকবে, যেতে থাকবে, আসতে থাকবে, যেতে থাকবে, আসতে থাকবে, যেতে থাকবে, এরকম করতেই থাকবে। সুতরাং ওই যে বললাম, নিজের পকেটের টাকা খাটিয়ে সেলস ধরে রাখার চেষ্টা করবেন না, বরঞ্চ আপনি দেখবেন এই কোম্পানির কোন প্রোডাক্টটা রেশিও অনুযায়ী আপনার অন্যান্য বাজারের অন্যান্য সমজাতীয় পণ্যের যে কোম্পানিগুলো আছে তাদের সাথে আপনি তুলনা করে কোন প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ঠিক সেই প্রোডাক্টগুলোকে ফোকাস করেন। সবগুলো প্রোডাক্টের উপরে ফোকাস করলে আপনার সেলস আসবে না, এমনকি একটা অ্যাভারেজ সেলসও আপনি করতে পারবেন না। সুতরাং সেলস বিষয়ে আপনাদের সাথে আমি আরও অনেক টপিকস নিয়ে সামনের দিনে হাজির হব। আমি শেখ মোহাম্মদ আরিফ। আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, সেখানে আমার সময়ের সমাচার ব্যাকডেট ও আপডেট নামে চ্যানেল আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।